মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা জানি সারা বাংলাদেশের মানুষ তার মৃত্যুতে আজকে শোকে কাতর এবং সারা দেশের মানুষ তার আত্মার মাগফিরাত কামনা করে বিভিন্ন জায়গায়, মসজিদে, মন্দিরে, গির্জায়, সমস্ত পাড়ায়, মহল্লায়, সমস্ত জায়গায়, হাটে, মাঠে, ঘাটে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে তারা আজকে দোয়া করছেন। আমার আসার আগে আপনারা আলোচনা করছিলেন, আমি এখানে এসে শুনলাম। আমরা সবাই জানি যে তিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তিনি স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী এবং এখন বাংলাদেশের মানুষের ভরসার স্থল জনাব তারেক রহমানের গর্ভধারিণী মা। দীর্ঘদিন যাবৎ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের জন্য লড়াই করেছেন, আপনারা জানেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বরণের পর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন এবং তারপর থেকে আপনারা জানেন যে বাংলাদেশে গণতন্ত্র উদ্ধারের জন্য 1982 সালের পর থেকে এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে আপোষহীনভাবে তিনি লড়াই করেছেন। আমরা তখন ছাত্র, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি। এরশাদের বিরুদ্ধে বাংলাদেশে গণতন্ত্র উদ্ধারের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে আমরা ছাত্ররা যে ভূমিকা রেখেছিলাম, তার পাশে এসে সবচেয়ে প্রথমে যে মানুষটি দাঁড়িয়েছিলেন তিনি বেগম খালেদা জিয়া। এরশাদের বিরুদ্ধে আন্দোলনের পথ পরিক্রমায় বহু মানুষ তার সঙ্গে গোপনে আতাত করেছিল, প্রকাশ্যে আতাত করেছিল। 1986 সালের নির্বাচন, 88 সালের নির্বাচন, বিভিন্ন সময়ে এরশাদের পক্ষে, এরশাদের বৈধতা দেওয়ার জন্য অনেকেই তার সঙ্গে আঘাত করেছিলেন, কিন্তু এই একটি মানুষ বেগম খালেদা জিয়া দৃঢ় চেতা, দৃঢ় মনে, আপোষহীনভাবে তিনি তার বিরুদ্ধে লড়াই করেছিলেন। এরশাদের পতন সেই কারণে হয়েছিল। এবং আপনারা জানেন যে 1991 সালে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। নানা ঘটনার ভেতর দিয়ে তিনি এসেছেন। তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন যেমন, আবার দুঃখ বেদনায় ভরা তার জীবন। অল্প বয়সে স্বামী হারিয়েছেন, তারপরে আওয়ামী লীগের দুঃশাসনের কারণে আপনি জানেন গত 17 বছর তাকে নির্যাতন ভোগ করতে হয়েছে। সারা দেশের মানুষ নির্যাতন ভোগ করেছে। বেগম খালেদা জিয়াও আপনারা জানেন মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে, তার মতো মানুষ, একজন বয়োবৃদ্ধ মানুষ, একজন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, সকলের সম্মানীয় পূজনীয় একজন মানুষ, তাকে কারাগারে থাকতে হয়েছে দীর্ঘ সময়। আজকে আমার তার কথা খুব মনে হয়। এই মানুষটির সঙ্গে আমার ব্যক্তিগতভাবে একটা গভীর সম্পর্ক ছিল। তার কারণেই তার ব্যবহার, তার অনুরোধ, তার স্নেহ, তার অপার ভালোবাসার কারণেই আমি তার দলে যোগ দিয়েছিলাম, আপনারা জানেন। এত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, এত প্রজ্ঞাবান একজন মানুষ, এত বিবেচনা প্রসূত একজন মানুষ, এত ভালোবাসায় মহিয়ান একজন মানুষ, এক মহিয়সী নারী বেগম খালেদা জিয়া, আমি তাকে খুব কাছ থেকে দেখেছি। অনেক ঘটনা, অনেক স্মৃতি তার সঙ্গে আমার। আপনারা জানেন যে রাজবাড়িতে তিনি 6 বার এসছেন রাজবাড়িতে। আমি শুধু একটা ঘটনার কথা আপনাদের বলি। উনি যখন কারাগারে গেলেন তার আগে তিনি লন্ডনে ছিলেন। আমি লন্ডনে গেলাম। লন্ডনে যখন আমি যাই তখন তার পিএস সাহেবের সঙ্গে আমি যোগাযোগ করলাম। আমি বললাম, আমি ম্যাডামের সঙ্গে একটু দেখা করতে চাই, আমি লন্ডনে এসেছি যখন, আমি একটু ওনার সাথে দেখা করব।
পিএস সাহেব আমাকে বললেন যে না, খালেদা জিয়া কারোর সঙ্গে দেখা করছেন না, ম্যাডাম কারোর সঙ্গে দেখা করছেন না, শারীরিকভাবে তিনি ঠিক নেই, তিনি কারোর সঙ্গেই দেখা করছেন না, লন্ডনের কোনো নেতা কিংবা বাংলাদেশের কোনো নেতার সঙ্গেই তিনি দেখা করছেন না। এমনকি মওদুদ আহমদের মতো সিনিয়র লোক তিনি এসছেন, তার সঙ্গেও তিনি দেখা করেন নাই। আমি ওনার পিএস সাহেবকে বললাম যে আপনি শুধু ম্যাডামকে বলবেন বাংলাদেশ থেকে খৈয়াম এসছে, একটু কষ্ট করে এসছে খৈয়াম, আপনাকে একটা সালাম দিয়ে যেতে চায়, আপনি শুধু তাকে এই সংবাদটা পৌঁছাবেন। তারপরে যদি তিনি আমার সঙ্গে দেখা না করেন আমার কোনো অভিযোগ নাই। বলল ঠিক আছে আমি বলবো। পরের দিন সকালবেলায় আমাকে সাত্তার সাহেব ফোন দিলেন, বললেন ম্যাডামকে আমি বলেছি, ম্যাডাম বলেছেন ও খৈয়াম এসছে, আচ্ছা ওকে আসতে বলো। আমি লন্ডন থেকে একটা গোলাপ ফুলের একটা বড় তোড়া নিয়ে আমি তার সঙ্গে দেখা করতে গেলাম। আগের মতোই ম্যাডাম আমাকে দেখে, খৈয়াম তুমি কবে এসছো? আমি তার কাছে বসলাম। দীর্ঘ 2.5 ঘন্টা লন্ডনে আমি ম্যাডামের সঙ্গে বৈঠক করলাম, নানা কথা হলো। আমাকে খাবার দিলেন, পরোটা, মাংস, পায়েস, কেক। পরম মাতৃস্নেহে তিনি আমার খাবার তুলে তুলে দিচ্ছিলেন আমার পাতে। একেবারে মায়ের মতো একটা মানুষ। সেই মানুষটা পৃথিবীর থেকে চলে গেছেন। এই হাসপাতালেও আমি কয়েকবার তার সঙ্গে দেখা করতে গেছি। সর্বশেষ তার সাথে আমার দেখা এই মৃত্যু কয়েকদিন আগে আমি মহাসচিবের বাসায় গেছি, রাত তখন 10টা। 10টার সময় মহাসচিবের, আমি আর মহাসচিব গল্প করছি, একান্তে খোঁজ গল্প। মহাসচিব উনার কাছে একটা ফোন আসলো। দেখেন মানুষের মন, উনি যা বোধ হয় টের পেয়েছেন যে আমি আর থাকবো না। হঠাৎ করে উনি ফোন করেছেন যে আমি আমার স্বামীর কবরে যাব, প্রেসিডেন্ট জিয়ার কবরে যাব। রাত তখন 10টা। মহাসচিব চিৎকার করে উঠলেন, কি বলেন, রাত 10টা, ওইখানে অন্ধকার, কোনো সিকিউরিটির আয়োজন নাই, ওইখানে কোনো ব্যবস্থা করা নাই, আপনি ওখানে এখন যাবেন? না, আমি যাব। আমি আর মহাসচিব আমার গাড়িতে করেই তড়িহড়ি করে ওনার বাসায় গেলাম।
বাসায় যাওয়ার পরে কতক্ষণ বসলাম, ওনার যারা সহকারী তাদের সঙ্গে মহাসচিব অনেক চেঁচামেচি করলেন যে এইরকম কেন আপনারা ওনাকে মানা করলেন না। সবাই বললেন যে মানা করি, উনি শুনছেন না, উনি তার স্বামীর কবরে যাবেন। এর মধ্যে তিনি বের হয়ে আসলেন। আমি তখন গাড়ির কাছে দাঁড়ানো, আমি ওনার গাড়ির দরজাটা খুলে দিলাম। আধো আলো অন্ধকার, সেইখানে আমাকে দেখে বলল, খৈয়াম, তোমাকে কতদিন দেখি। এই হচ্ছে ওনার সঙ্গে আমার শেষ কথা, খৈয়াম কতদিন তোমাকে দেখি না, ভালো আছো? তোমার বাড়ির সবাই ভালো আছে? আমি বললাম জি ম্যাডাম, আমি তো মাঝে মাঝে আসি, মনে থাকে না তো ওনার। সেই মানুষটা চলে গেলেন। কিছুদিন আগে আমি হাসপাতালে গেছি ওনাকে দেখতে। আমার ছেলের মামা বড় ডাক্তার, ওর সঙ্গে ডাক্তারের পোশাক পরে আমি গেছি। 10-12 জন ডাক্তার, তার মধ্যে ওই ডাক্তারের পোশাক পরে আমি গেছি। আমার নাক আটকানো, আমার মাথায় ডাক্তারের ওই টুপি, ডাক্তারের ওই আকাশি রঙের পোশাক পরা। ম্যাডাম একটা হুইল চেয়ারে বসে আছে। তখন ম্যাডাম কিন্তু জেলে, 5ই আগস্টের আগে আগের ঘটনা। কিন্তু ম্যাডাম আমাকে দেখে ওইভাবেই চিনলেন, বললেন খৈয়াম, খৈয়াম না? জি ম্যাডাম। তুমি কি করে এর মধ্যে ঢুকলে? তাই বললাম ওই যে আমি ডাক্তারের সঙ্গে আসছি। হ্যাঁ মোমেনুজ্জামান, ও তো তোমার ভগ্নিপতি। আমি বললাম না, ও আমার ভগ্নিপতি না, আমি ওর ভগ্নিপতি। কেমন আছো? টফি কেমন আছে? আমার স্ত্রীর কথা জিজ্ঞেস। এরকম অসংখ্য স্মৃতি, সময় নাই, আজান হবে।